আজকের কিন্তু কন্টেন্টই কন্টেন্ট। ওদিকে ফকলুচন্দ্র ভিডিও দিয়েছে, এদিকে টিনু সুন্দরী ভিডিও দিয়েছে, ওদিকে আমাদের খোকা তো ভিডিও দেয় জানোই, হ্যাঁ, তো এইগুলো ভিডিও দিয়েছে। তাছাড়াও আরও কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও নানা রকম ভিডিও করেছে। তো সেই জন্য আজকের কন্টেন্টের ছড়াছড়ি। কিন্তু আমি এখন যেটা নিয়ে বলতে এসেছি, অবশ্যই টিনুর ভিডিও রিলেটেড কিছু কথা বলতে এসেছি। কিন্তু তার আগে একটা কথা একটু তোমাদেরকে জ্ঞান দিয়ে যাই, সেটা হচ্ছে কি বলতো, দালাল সম্বন্ধে। এখন দেখছি চারিদিকে দালাল দালাল দালাল, মানে কে কার দালাল, কে প্রধান দালাল, কে এই দালাল ওই দালাল, কে অরিজিনাল দালাল, কে আর্টিফিশিয়াল দালাল, নানা গপ্প হচ্ছে। তো তাই দালাল ব্যাপারে একটু সংকীর্ণ কথা বা প্রসারিত ব্যাখ্যা আমি তোমাদেরকে জানাতে এসেছি। তো প্রথম বলি, এখানে আপামর কন্ট্রোভার্সি ক্রিয়েটার সবাই কারোর না কারোর দালাল কখনো না কখনো হয়েছে, ঠিক আছে? এবার দালাল কেন? কারোর হয়ে কথা বললেই সে দালাল। আর সেখানে যখন মনিটাইজ অন করে কথা বলছে, মানে দালালি করলে যখন এই যে রেভিনিউ আর্ন হচ্ছে, তখন সবাই এখানে দালাল। কিন্তু অরিজিনালি যারা মানে ব্লগার বা কিছু, তারা কিন্তু তার জন্য কোনো মুনাফা দেয় না। মুনাফাটা কোত্থেকে পাই আমরা? ভিউয়ার্সদের থেকে পাই। তাই ভিউয়ার্সদের খুশি করার জন্য কখনো কখনো কোনো ব্লগারের হয়ে কেউ কেউ কথা বলে, কখনো কোনো ব্লগারের অ্যান্টি কেউ কেউ কথা বলে। তো এরকম মিলিয়ে ঝুলিয়ে সমস্ত কিছু নিয়েই যদি দেখো, তাহলে কেউ না কেউ কারোর না কারোর দালাল বলতে পারো, পিএ, আরও অনেক কিছু ব্লা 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 হয়েছে। তো এখানে আবার দালালের ভাগ আছে, প্রাইমারি দালাল বলে কিছু জিনিস আছে, বা প্রাইম দালাল বলতে পারো। হ্যাঁ, যারা একেবারে মানে কি বলবো, ব্লগারের সঙ্গে ডাইরেক্ট কানেকশান, তাদেরকে বলা হয় প্রাইম দালাল। সে যে যার যে কোনো ব্লগারের হতে পারে। আর কিছু ক্রিয়েটার আছে যারা ডাইরেক্ট যোগাযোগ করতে পারে না, কারণ তারা সেই লেভেলের ভ্যালুটাই সেই সব ব্লগারদের কাছে পায় না, ঠিক আছে? মানে আমার মতো চারানা চুনা। তো সেই জন্য তারা প্রাইম দালাল হয় না। প্রাইম দালাল যারা হয় তারা হচ্ছে কি বলবো, তারা হচ্ছে একটু বড় মাপের কন্ট্রোভার্সি ক্রিয়েটার, বা তাদের সঙ্গে ব্লগাররা একটা হৃদ্যতা করেছে, সেই জায়গা থেকে তারা প্রাইম দালাল, ঠিক আছে? তাই এখানে বিড়ালের গলায় ঘন্টা কেউ কাউকে বাঁধতে পারবে না, কারণ ইচ অ্যান্ড এভরি পার্সন যারা কন্ট্রোভার্সি করে তারা কারোর না কারোর দালালি করেছে, বুঝতে পেরেছো তো? এইবার যারা একদম ডাইরেক্ট যোগাযোগ করতে পারেনি তাদের কাছে আঙুর ফল টক, তারা যোগাযোগ করতে পারেনি বলে তারা বলে আমি দালালি করি না, বুঝতে পেরেছো? কিন্তু দালাল এখানে সবাই। কিন্তু এখানে একটা কিন্তু আছে, তোমরা কিন্তু এটা ভেবো না যে শুধুমাত্র ব্লগারদেরই দালাল হয় না, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও আবার সাব দালাল রাখে, এটাও কিন্তু একটা ব্যাপার। আর আরও একজনরা দালাল রাখে, তারা হচ্ছে লিগাল অ্যাডভাইজাররা। তারাও কিছু তথ্য, যেহেতু ব্লগারদের লিগাল ব্যাপারগুলো তারা দেখছে, ভালো করে বোঝো, যেহেতু ব্লগারদের লিগাল ব্যাপারগুলো তারা দেখছে, তাই তারা অনেক কিছু তাদের জানে, প্রাইভেট ব্যাপার বা এই লিগাল ব্যাপার জানে। আর সেই জায়গা থেকে তারা কিছু কিছু খবর গুপ্তচরের মাধ্যমে ডাইভার্ট করে। হ্যাঁ, তো সেই সব লোকেদেরও কিন্তু দালাল পোষা আছে, যারা দালালি করে অন্য কাউকে ডিফেম করার চেষ্টা করে। অ্যাকচুয়ালি দেখো, এখানে অনেকেই বলে যে এ তো কন্ট্রোভার্সি করে না, ও তো কন্ট্রোভার্সি করে না, এদের এমনি চ্যানেল খোলা। শোনো, আমি তোমাদেরকে বলতে পারি, কারণ কোনো এক সময় আমারও তো কারোর না কারোর সঙ্গে একটু একটু কথোপকথন হয়েছে। সবাই এখানে চ্যানেল মনিটাইজ অন করবার জন্যই আসে। হতে পারে কোনো না কোনো দুর্ভাগ্যবশত কারণে তার চ্যানেলটা আর বেশি চালু করতে পারেনি, তাই জিনিসটা ফুস হয়ে গেছে, কিন্তু তাদের মেন উদ্দেশ্য মনিটাইজ অন করা। এবার তোমরা বলতে পারো কেন, তার কি টাকার অভাব? আরে ভাই, টাকার অভাব সবার যে আছে তা নয়, কেউ কেউ লোকজন আছে না, নিজে একটু গ্ল্যাড অনুভব করবে যে না, আমার চ্যানেল মনিটাইজ অন করা, বুঝতে পেরেছো? তার জন্য এখানে সবাই মনিটাইজ অন করতেই আসে, কিন্তু দুঃখের বিষয় চারিদিকে হেগে মেরে রেখে তখন আর চ্যানেলে মুখ দেখাতে পারে না। এবার তখন তারা কিভাবে কন্ট্রোভার্সি করবে? তখন তারা কিছু ভিউয়ার্সদেরকে সাব দালাল হিসেবে রাখে, আর কিছু ক্রিয়েটারের সঙ্গেও কন্টিনিউ যোগাযোগ রাখে, রেখে তাদের ভরাস, ঠিক আছে, সেই ক্রিয়েটারের মাধ্যমে বের করে। আর সেই সব ক্রিয়েটাররা একটু চেটে বেড়ায়, মানে তাদের জিভটা একটু বেশি বড় বড়, তো তারা চেটে বেড়ায়। তার জন্য তাকে নিয়ে কেউ কিছু বললেই তখনই আবার দালালি করতে ঝপাং ঝু করে চলে আসে। হ্যাঁ, এরকম কিছু আছে। আর একটা ব্যাপার আছে যে এই সকল মানে অ্যাডভাইজাররা, তারা তো ওইদিকে অ্যাডভাইস দিচ্ছে, আর ওদিক থেকে কিছু গোপন তথ্য তুলে নিয়ে আসছে এবং সেগুলো লেকচারবাজির মাধ্যমে চারিদিকে ডাইভার্ট করছে। এবং কিছু কিছু লোক কিন্তু এটা স্বীকার করে যে ভাই হ্যাঁ, আমি তাদের সঙ্গে যোগাযোগ করি, সেখান থেকেই খবর পেয়েছি, হ্যাঁ আমার তার সঙ্গে যোগাযোগ আছে, হ্যাঁ গ্ল্যাডলি বলে। তো যোগাযোগ আছে মানে কি, সেখান থেকে তথ্য আসবে, আর তথ্য আসলে সেটা নিয়ে ভিডিও করলেই তো বুঝতে পারছো। তাহলে দালাল এখানে সবাই, কিন্তু লোক যখন বলবার হয় তখন বলে আমি দালাল নই আর সবাই দালাল, আমি দালাল নই আর সবাই দালাল, মানে আমি ফেয়ার আর সবাই পৃথিবীতে আনফেয়ার, এটা সবাই প্রমাণ করতে চায়। তো দালাল নিয়েই আমি 5টা মিনিট কাটিয়ে দিলাম, কি বলবো বলো, এত দালাল দালাল শুনছি চারিদিকে, তার জন্য বলতেই হয়। তাহলে যারা যারা এখানে বড় বড় লেকচার মারছে আমি দালাল নই, ও দালাল, সে দালাল নয়, সে দালাল, অ্যাকচুয়ালি ভিউয়ার্সদের জ্ঞাতার্থে আমি জানাচ্ছি, এখানে যারা কন্ট্রোভার্সি করে ইচ অ্যান্ড এভরি পার্সন দালাল, যদি কারোর হয়ে বলে। আর অ্যান্টি বললে তো তাকে তো জানো এমনি অন্য ব্যাপার। তো এই হচ্ছে মেন মোদ্দা কথা। এবার চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো ভাই, হ্যাঁ, আমার কোনোতে কিছু লজ্জা নেই। আমাকে যদি কেউ দালাল বলে I don't care, আমাকে যদি কেউ বলে চটি চাটা I don't care, কারণ আমি কি সেটা ততটা আমি জানি। তাহলে যেখানে সবাই দালালি করছে আমি বা বাদ যাই কেন? হ্যাঁ, হতে পারি চারা নাচে নাকি, তাই না? তো যাই হোক, এইবার চলে আসি আমাদের টিনুর কথায়, ঠিক আছে? টিনু আজকের কিন্তু অনেকটা বড় কথা খোলসা করেছে। তারপরেও কিছু লোক বলবে এটা কি এভাবে বলেছিল, ওটা কি সেভাবে বলেছিল, এরকম বলে। যেহেতু দেখো টিনু একজন ব্লগার, তাই ভাববাচ্ছেই বেশিও কথা বলে। একেবারে পিওরলি তোমরা যেরকম চাইছো একদম ডাইরেক্ট এসে সমস্ত কথা বলে দেবে তা কিন্তু নয়। ডাইরেক্ট কথা ও সমস্ত ওরমভাবে বলবে না, কিন্তু তোমরা বুঝে নাও ও কি বলেছে। দুবার দুজনের কাছ থেকে ঠকেছি, দুবার দুজনের কাছ থেকে ঠকেছি, মাইন্ড it. তাহলে দুজনকে এখানে অবশ্যই ফোকলা আর খোকার কথাই সে মিন করছে। এবার অনেকেই লাভঝাপ দিয়ে এসে বলবে খোকাকে ও ঠকিয়েছে, খোকা কোথায় কোথায় ঠকিয়েছে, এরম বলবে। দেখো ভাই, ওই ঠকার কথা বলেনি। ও 5 লক্ষ টাকা যেটা খোকা ওকে না বলে ওর অ্যাকাউন্ট থেকে ঝেড়ে নিয়েছিল নিজের অ্যাকাউন্টে এবং তার মায়ের অ্যাকাউন্টে, সেইটার কথা বলেছে। এইবার তোমরা যেটা বলছো পরকীয়া করেছে, খাটে শুয়ে, খাটে বরের পাশে খাটে শুয়ে করেছে, হ্যানা ত্যানা, এই ঠকানোর গল্পে কিন্তু ও যায়নি, না তো আমি সেই ব্যাপারে আর হস্তক্ষেপ করছি, কারণ ও যায়নি, আমি ওটা নিয়ে বলছি না। তো যেটা ও বলতে চেয়েছে দুবার ঠকলাম, কিভাবে ঠকলো? ফিনান্সিয়ালি ঠকলো। এবং প্রথমবার 5 লক্ষ টাকা যেটা খোকা হড়প করে নিয়েছিল, না বলে নেওয়াটাকে চুরিই বলে, যার অ্যাকাউন্ট থেকেই নাও। আর সেই জিনিসটা হড়প করে যখন ওখানে টিনু সুন্দরী ছিল সেই সময় নিয়ে নিয়েছিল নিজের অ্যাকাউন্ট এবং নিজের মায়ের অ্যাকাউন্টে, সেইটার কথা কিন্তু টিনু বলেছে। এইবার তোমরা বলতে পারো কেন নেবে না, কারণ ওরা সবাই মিলে প্রমোশনাল ভিডিও শ্যুট করেছে, আনা করেছে, তেনা করেছে। হ্যাঁ, নিতেই পারে, হাজব্যান্ড নিতেই পারে, কিন্তু হাজব্যান্ড তো বলে নেবে। আর এটা কেন নিয়েছে আজকের ডেটে এটা ক্লিয়ার। তার কারণ হচ্ছে টিনু তখন এমনই ভাব মানে করছিল যাতে ওরা ভেবেছিল যে টিনু তো চলেই যাবে, তাহলে ওই আমার টাকাটা আমার কাছে রেখে দিই, ঠিক আছে, তার জন্য টাকাটা রেখে দিয়েছে। যাই হোক, সেই 5 লাখ টাকা যদি টিনুর কাছে থাকতো টিনু কিচ্ছু করতে পারতো না, ওগুলো মায়ের ভোগে চলে যেত। এটা তোমাদেরকে আমি বলতে পারি, কারণ টিনু যেভাবে পয়সা করে নষ্ট করেছে, যেভাবে উড়িয়েছে, তাতে ওই 5 লক্ষ টাকা যদি ওর অ্যাসেট থাকতো তাহলেও যে সেটা অ্যাসেট থাকতো এরম কোনো অ্যাসুরেন্স নেই, টিনু ওই টাকাও নষ্ট করে ফেলতো। যা ওর গতিবিধি আমি দেখেছি, ঠিক আছে, তার জন্য নিয়ে নিয়েছে। কি করে যাবে, নিয়েছে, বাড়িঘর দোর করেছে, সেই বাড়িঘর দোর তো আলটিমেটলি তার সন্তানের থাকবে, আর সন্তানের থাকা মানে টিনুর সন্তানেরই থাকা, তো ঠিক আছে, তবু সন্তানের বাড়িঘর দোরে কাজে লাগিয়েছে, তবু আমি মেনে নিচ্ছি, ঠিক আছে। না তো টিনু যেখানে সেখানে যত্রতত্র খরচা করে ফেলতো, ঠিক আছে। আচ্ছা, এবার সেকেন্ড যে ব্যাপারটা, ফোকলা যে টাকা নিয়েছে সেটাও কিন্তু টিনু স্বীকার করলো। যারা তোমরা আমাদেরকে বলছিলে না কোথায় প্রমাণ আছে, টিনু কি কোথাও বলেছে যে টাকা পয়সা নিয়েছে, টিনু তো সেই 5-5 10 হাজারের কথা বলেছিল, বড় কোনো অ্যামাউন্টের কথা টিনু বলেনি, তাহলে <coughs> সরি, তাহলে কে কি করে বলছে, কি করে জানছে? অতএব টিনু টাকা নেয়নি, মানে টিনুর টাকা কোথাও যায়নি, টিনু মুখ করে বলছে না, বড় মুখ করে বলছে না, মানে টিনু কোথাও নিচ্ছে না, এইসব ফোকলাই ছড়াচ্ছে, ফোকলাই বলছে, হ্যানা ত্যানা অনেক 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 কিছু অনেকে বলেছে। বিশেষ করে কিছু ভিউয়ার্স আছে, পোঁত পাকা পিছন পাকা মেয়ে ছেলে আছে না, কিছু পিছন পাকা মেয়ে ছেলে আছে কিছু, সেগুলো পরে এক্সট্রা পাকা, তাদের কিন্তু টিনু পাত্তা দেয় না। তোমরা যদি ভালো করে লক্ষ্য করো কোনো কোনো জায়গায় না, টিনু কিন্তু তাদেরকে পাত্তা দেয় না। তারা চাউর করে বেড়ায় টিনার সঙ্গে আমার বিশাল যোগাযোগ, তারা চাউর করে বেড়ায় টিনার আমি ওয়েল উইশার, কিন্তু টিনা তাকে পোছে না। আমার কাছ থেকে শুনে নিন, ঠিক আছে? এইবারে কমেন্ট বক্সটা ভালো করে দেখবেন, লক্ষ্য করবেন, তাহলেই বুঝতে পারবেন। কমেন্ট বক্সে গেলেই বুঝতে পারবেন যে সেই লেভেলে পাত্তা দেয় না, তার কারণ ওই লাভ রিয়াক্টগুলো দেখবেন না, ঠিক আছে? তো যেটা বলছিলাম, সেই কিছু পিছন পাকা মেয়ে ছেলে বড় বড় লেকচার চারিদিকে মেরে বেড়ায়, আর কিছু হচ্ছে ওই খবরি লালের কাজ করে, কিছু খবরি লালের কাজ করে, ঠিক আছে, এবং ওই লিগাল টিমের খবরি লালের কাজ করে, এরকম কিছু পিছন পাকা আছে, তাদের কথা বাদ দিন। হ্যাঁ, তারা ওই করবে, তারা লেকচারবাজি মারবে, কারণ তাদের কাজই হচ্ছে লেকচারবাজি মারা, ঠিক আছে? এবং তোমাদেরকে এটাও বলতে পারি আমি, সেখানে কিন্তু টিনু তাদের সায় দেয় না। হ্যাঁ, একটা সময় হয়তো টিনু বুঝতে পারেনি কে কাকে কী ভাবে সাপোর্ট করছে, কিন্তু এখন আর পাত্তা দেয় না। যাই হোক, এবার টিনু কিন্তু পরিষ্কার বুঝিয়ে দিয়েছে, কারণ টিনুর কিন্তু অবস্থা শোচনীয় টাকা পয়সার ব্যাপারে, আর সেই জন্য টিনু কিন্তু পরিষ্কার বলে দিয়েছে দুবার ঠকেছে, তা সেকেন্ডবার কার কাছে ঠকেছে? নিশ্চয়ই তার মা বাবার কথা বলছে না বা তার অন্য কারোর কথা বলছে না, দ্বিতীয়বার কিন্তু ফকলু চন্দর কাছে ফিনান্সিয়ালি ঠকেছে। এইটাই বলেছে যে আর কাউকে বিশ্বাস নয়, অনেক ঠকেছি। এবং আজকের ডেটে ওর কাছে 8,000 টাকা ভাড়া দেওয়াটাও কঠিন, যেটা কিছুদিন আগে ওর কাছে ইজিলি অ্যাভেলেবেল ছিল। 8,000 টাকা কোনো ব্যাপার না। আমি কিন্তু পই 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 করে টিনুকে বারবার এটাই বোঝানোর চেষ্টা করেছিলাম, টাকা সবাই ইনকাম করতে পারে, কিন্তু টাকা কন্ট্রোল করতে হয়। লক্ষ্মী দেবী দিয়ে ধন দেখে মন, কেড়ে নিতে কতক্ষণ। বারবার টিনুকে বলেছিলাম এবং এটাই বোঝানোর চেষ্টা করেছিলাম, তোর টাকা তুই তোর মতো করে ইউটিলাইজ করবি, তোর মতো করে সেভিংস করবি, এইভাবে নষ্ট করিস না। আজকের ডেটে ভেরি ক্লিয়ার, টিনু ফকলু চন্দের পাল্লায় পড়ে ফকলু চন্দ ওর বিশাল টাকা ঘাপলা করেছে। তারপরে টিনু নিজে যথেচ্ছার করে খাইয়ে দাইয়ে ঘুরিয়ে ফিরিয়ে বেরিয়ে বাড়ির লোক একে তাকে আত্মীয় স্বজন সবাইকে খাইয়ে পাইয়ে মস্তি করিয়ে টাকা পয়সা নষ্ট করেছে। নিজের সেভিংসের কথা ভাবেনি, ভাবছে আমার তো ইনকাম আছে, কোনো ব্যাপার না, আমি ঠিক জমিয়ে নেব। তারপর ফালতু ফালতু কিছু কেনাকাটা করেছে যেগুলোর কোনো প্রয়োজন ছিল না। তারপর কেসের ব্যাপারেও তো ফালতু প্রচুর টাকা খরচা হয়েছে, কারণ আজ পর্যন্ত কেসের কোনো আপডেট সেইভাবে নেই। অর্থাৎ সেখান থেকেও যে তার যে মানে টাকা পয়সাগুলো নস্যাৎ হয়েছে সেটাও প্রমাণিত। আচ্ছা, তারপরে হচ্ছে যে টিনুর বাবা মা এদের কাছে, এদেরকেও টিনু টাকা পয়সা দেয়, সরি, টাকা পয়সা দেয়, তো সেখান থেকেও টিনুর বেশ লামসাম অ্যামাউন্ট গেছে। তাই আজকের ডেটে টিনু যে হিউজ পরিমাণ টাকা ইনকাম করেছে সবই ফুস হয়ে গেছে এবং সেটা কিন্তু টিনু নিজের মুখে স্বীকার করছে। এবং টিনু এটাও বলছে যে আমারই ভুল হয়েছে, কিন্তু আমি ভুল থেকে শুধরে নিয়ে শিখে আবার জিতবই। হ্যাঁ, এই কনফিডেন্স রাখাটা ভালো যে আমি হেরে যাইনি, আমি শিখছি, অবশ্যই শিখছি, কীরকম কীরকম করে ঝাড় কীরকম কীরকম করে খেয়েছে সেগুলো থেকে শিখ নিয়ে ও আমাকে নতুন করেই শুরু করতে হবে। আচ্ছা, বাই the way, অনেকে আমাকে এসে বলছে পাপের ফল, কর্মফল, বাচ্চাকে ঠকিয়েছে তার খেসারত দিচ্ছে, অমুক তমুক হ্যানা ত্যানা অনেক কিছু বলছে। হ্যাঁ, ওই বাচ্চাটা কারোর কাছে কিছু বলতে পারে না, বাচ্চাটা কিছু করতে পারে না, বাচ্চাকে ঠকিয়ে অন্য কারোর সঙ্গে বিয়ে করতে গেছে, তাই জন্য পাপের ফল। যাই হোক, আমরা পাপ পুণ্য বিচার করার কেউ নেই, ভগবান আছে, সেই বিচারটা সে করবে, ঠিক আছে। আর আপনারা যারা বলছেন যে ওর মা ওর থেকে সরে গেছে আর তারপরে ছেলের কথা চিন্তা করেনি, এটা বলছেন তার জন্য পাপ লেগেছে, আমি এটা মনে করতে পারি যে টিনু যদি পারে, যদি তার ছেলের জন্য সমস্ত কিছু ভবিষ্যৎ সিকিওর করবার ব্যবস্থা করে, তাহলে আবার সেই পাপটা পুণ্যে পরিণত হয়ে যাবে। তাই পাপ পুণ্য আমরা ওইভাবে বিচার করতে পারি না, ঠিক আছে। তবে হ্যাঁ, বাচ্চাটার যে একটা হাউতাশ আর্তনাদ মায়ের জন্য, সেটা তো ডেফিনেটলি একটা কর্মফল আছে, সেটা হয়তো টিনুর মানে কিছুটা ক্ষতি হওয়ার জন্য দায়ী, এটা হতে পারে, ঠিক আছে। কিন্তু তাও বলবো টিনু যে বাচ্চাকে ভালোবাসে না, এটা আমি কখনোই মানতে পারি না। ডেফিনেটলি টিনু বাচ্চাকে ভালোবাসে, কিন্তু কখনো কখনো আমরা মোহে আবিষ্ট হয়ে গিয়ে ভুল প্রসেসিংয়ে চলে যাই এবং কখনো কখনো ভাবি যে এইটা করলে এই হবে, ওইটা করলে এই হবে, তো বাচ্চা ওখানে সিকিওর সেফ আছে, তাহলে ঠিক আছে, আমি যেখানে আছি ঠিক আছে, কিন্তু এটাই ভুল ধারণা। যাই হোক, অনেক সময় বাচ্চার জন্য মাদেরকে অনেক স্যাক্রিফাইস করতে হয়, বাট মোহর বসে ভুল বশত লোভে পড়ে যাই পড়েই হোক, টিনু অনেক ভুল ডিসিশান নিয়েছে এবং তার খেসারত অ্যাজ অন ডেট টিনু আর টিনুর বাচ্চাই দিচ্ছে, অন্য কেউ দিচ্ছে না। তো সেই জায়গা থেকে টিনুকে রিয়েলাইজ করতে হবে যে আমি সবথেকে বেশি কার ক্ষতি করেছি, আমার এবং আমার সন্তানের। তাহলে পৃথিবীতে যাকে আমি এনেছি এবং যে আমি এই দুজন, এদেরই যদি আমি সবথেকে বেশি ক্ষতি করে ফেলি, তাহলে কি লাভ আছে আমার কোনো ডিসিশানে বা আমার কোনো ক্রিয়াকর্মের, তাই না? তাই টিনার দ্বারা যে ভুলটা হয়েছে সেখান থেকেও অবশ্যই এই শিক্ষা নেবে যে সব থেকে বেশি ব্লান্ডার মিস্টেক যে আমি করেছি, তাতে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছি আমি ফিনান্সিয়ালি এবং সামাজিকভাবে, এবং সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আমার বাচ্চা। তাহলে আমাদের দুজনের যখন সবথেকে বেশি হার্ম আমি করে ফেলেছি, তাহলে ভবিষ্যতে এখান থেকে শিখ নেব যে আর ফার্দার আমি এরম ভুল করব না। আর একটা কথা আমি টিনুকে বারবার বলতে চাই, খুব ভালো ডিসিশান নিয়েছিস ফ্ল্যাটটা ছাড়ার, কারণ ওই ফ্ল্যাটটা তোর কোনো প্রয়োজনেই লাগছিল না। ফালতু ফালতু 8,000 টাকা দিয়ে ফ্ল্যাট নেওয়ার, ভাড়া দেওয়ার কোনো প্রয়োজন নেই। সেই 8,000 টাকা যদি তুই সেভিংসে রাখিস, তবুও তোর এক কাঠা জমি অন্তত কিনতে পারবি। আর এখনের পর আর কারোর নামে বাড়ি, সেখানে তুই ভাই ইনভেস্ট করিস না। আজকের ফকলু, কালকের খোকা, এদের এখানে তুমি ইনভেস্ট করেছো, এখন যদি আবার বাবার বাড়ি গিয়ে ইনভেস্ট করো তাহলে তার কথাই নেই। আমার মতে যেমন তেমন হোক, তোর বাবার বাড়িতে তোর পূর্ণ অধিকার আছে থাকার, অতএব সেখানে থেকে টাকা সেভিংস কর এবং সেভিংস করে জমি বা কিছু কিনে কুঁড়ে ঘর অন্তত করার চেষ্টা কর, যেখানেই পারিস নিজের নামে একটা আস্তানা কর। কারোর জন্য ফালতু ওই কোকিলের মতো কাকের বাসায় ডিম পারিস না। সব জায়গায় তুই আস্তে আস্তে করে 2000, 2 লাখ, 5 লাখ দিয়ে ঘর দর করবি, তারপর সেখানে তুই থাকতে পারবি না। তুই ফালতু অন্য জায়গায় ইনভেস্ট করছিস কেন? ওগুলো কি তোর নিজের? নিজের কোনটা পরের কোনটা বুঝিস না? বুঝিস তো নিশ্চয়ই। নিজের নামে যেটা সেটাই নিজের, অন্য কেউ নয়। সব জিনিসে নিজের নামে করবি, নমিনি সন্তানের নামে রাখবি আর নিজের নামে করবি, আর জমি কেনার ব্যবস্থা কর। আর যতদিন না জমি কিনতে পারছিস ততদিন বাবার বাড়িতেই থাকবি, কারণ ওটা তোর জায়গা থাকার। তারা তোকে দেখে শুনে বিয়ে দিয়েছিল, তুই তো দেখে শুনে বিয়ে করিসনি তখন। আর দ্বিতীয় কথা হচ্ছে তোর পূর্ণ রাইটস আছে বাবা মার বাড়িতে। আর ওই ত্যায্য পুত্র কন্যা ওইসব করা যায় না, ওইসব ফেক, ঠিক আছে? ওইসব করা যায় না, ওইসব ভয় দেখানো, ওইসব করা যায় না। যত সঙ্গে কথা বলুক না বলুক, তোকে মানুক না মানুক, তোকে ওই বাড়িতেই আঁকড়ে পড়ে থাকবে যতদিন না নিজের সেভিংস করছিস। আর যেটুকুনি তোর খরচা ডেফিনেটলি বাপের বাড়িতে দিবি। আমার কোথাও এটা বলার রাইটস নেই যে না তুই বাপের বাড়িতে পয়সা দিবি না, নিশ্চয়ই দিবি। তুই থাকবি যেখানে, খাবি যেখানে, সেখানে তো তুই ইনকাম করলে টাকা দিবি, কিন্তু বাদ বাকি টাকা কোনো ফালতু খরচায় আত্মীয় স্বজন পরিবারবর্গর জন্য ফালতু ওয়েস্টেজ করিস না। আর প্লিজ দয়া করে বাইরের খাবারের অ্যাডিকশান কমা, ঠিক আছে? প্লিজ দয়া করে এই হুড়োহুড়ি করে ঘোড়াঘাটি এগুলো কমা। নিজের জীবনে নিজের ভবিষ্যৎটা ভাব যে আমার কি ডিম্যান্ড দরকার হয়। তুই তো খাতাপত্র মেনটেন করিস, খাতায় লেখ ভাই আমার জীবনে আমার কি ডিম্যান্ড, আমার কি শখ, আমার কি আহ্লাদ, আমার কি বাসনা, আমার কি চাহিদা, আমি কি চাই। আর দরকার পড়লে নিজেকে সেইভাবে গড়ে পিটে তৈরি কর, ঠিক আছে? আর একটা কথা তোকে বলি, যেই ভিউয়ার্সদের জন্য তুই আজকের এই জায়গায়, যে ভিউয়ার্সরা তোকে আজকের এতখানি সাপোর্ট করে এই জায়গায় নিয়ে এসেছে, সেই সব ভিউয়ার্সদের সঙ্গে একদম মিসবিহেভ করিস না। এই যে তোর don't care adamant মেন্টালিটির জন্য প্রচুর ভিউয়ার্স তোকে সাপোর্ট করা বন্ধ করে দিয়েছে, বাট আমি জানি তুই তোর নিজের যোগ্যতায় আবার তাদেরকে ফিরিয়ে আনবি, কোনো চাপ নেই। কিন্তু তুই যেরকম মানে হয় একটা নর্মাল লাইফস্টাইল যেমন হয় ওরকম করে দেখা, পরিশ্রম কর, অন্য লোকের উপর ডিপেন্ড করিস না, নিজের ভালোটা নিজে বোঝ, চোখ কান খোলা রাখ, কে তোর পাশে আছে তোকে ব্যাক সাপোর্ট করবার জন্য আর কে তোর থেকে ঝাড়ার ধান্দায় আছে, এটা নিশ্চয়ই এতদিনে তুই রিয়েলাইজ করেছিস, তো সেটা ভালো করে বোঝ। আর যা হয়ে গেছে হয়ে গেছে, লিভ ইট, এবার নিজের পায়ে নিজে দাঁড়ানোর চেষ্টা কর। তুই সেই লেভেলের পড়াশোনা শিখিসনি যে পড়াশোনা দিয়ে তুই বিশাল জায়গায় যাবি, আর না তো অন্য কিছু করতে পারবি, তাহলে তোকে করতে হবে এখানেই ইনকাম ব্লগিং করে। তাই ব্লগিংটা ভালো করে কর। আমি জানি ব্যাপারটা ভীষণই বোরিং, ভালো লাগে না, কিন্তু তোর তো আর কোনো অল্টারনেটিভ ওয়ে নেই, তাই তোকে ব্লগিংটাই করতে হবে। ব্লগিংটাই কর। এক বাড়িতে থেকে দুজনে ব্লগিং করা একটু মুশকিল, তার জন্য যদি কোথাও যেতে হয়, ঘুরতে হয়, বেড়াতে হয়, নতুনত্ব আনতে হয়, সেটা আলাদা কথা। তো সেইভাবে তুই ব্লগিং কর নিজে নিজে, আর ভালো থাক, আর মেন্টাল জায়গাটা ঠিক জায়গায় রাখ, লোকের কথায় লোকের প্ররোচনায় পা দিস না, দরকার পড়লে ফোনে কথা বলা বন্ধ করে দে, খুব গিনিচুনি লোকের সঙ্গে কথা বল, বাদবাকি সবাইকে রিজেক্ট কর। ফোনে কথা বলার হ্যাবিট তোর মাইন্ড ডিস্টার্ব হবে, আর দরকার কি আছে তোর ফোনে কথা বলার, তোর কোনো প্রয়োজন নেই। আর লোককে তোর সম্বন্ধে বলে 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 বিশাল কিছু করতে পারবি না, তাই ফোন কলস বন্ধ করে দে। আর যেরকম বলছি এরকম চল, আর নিজের পরিশ্রমের বিকল্প নেই, পরিশ্রম কর, ডেফিনেটলি ভালো জায়গায় যাবি, ঠিক আছে? পরিশ্রমের বিকল্প নেই। আর মনের জোর সেটা তো তোরা আছেই, আর পরিশ্রমের বিকল্প নেই। আর কাউকে বিশ্বাস কর, কাউকে আর বিশ্বাস করিস না। এই পৃথিবীটা খুব কঠিন, কঠিন বাস্তবের সঙ্গে লড়ে মানুষ যুঝে এই জায়গায় এসছে। তো আমি যে তোকে এত কথা বলি, এগুলো আমার এক্সপেরিয়েন্স গ্যাদার হয়েছে, সেই জন্যই বলছি বাস্তবটা বড় কঠিন রে, কেউ কারণ নয়। প্র্যাকটিক্যালি সোশ্যাল মিডিয়ায় কেন, পৃথিবীর কোথাও কেউ কারণ নয়, সবাই তোর সঙ্গে তার প্রয়োজনের স্বার্থে আছে। হ্যাঁ, আর সেই জায়গাটা তুই ভালো করে বোঝ। এখানে তোকে ভালোবাসার লোক কখনো পাবি না, সবাই তোকে মুরগি করতে এসেছে, কারণ তুই মোটামুটি একটা ফেস ভ্যালু তৈরি করেছিস সোশ্যাল মিডিয়ায়, নোন ফেস, আর প্লাস তুই ইনকাম করতে জানিস, তার জন্য তোর পিছনে মো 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 করছে। আর ক্যারেক্টার যেভাবে তুই নষ্ট করে ফেলেছিস, এই মুহূর্তে কোনো কাউকে ওইভাবে বিশ্বাস করিস না। হ্যাঁ, তোর মতো তুই কাজ কর, আমি জানি কথা বলতে গল্প করতে তোর ভালো লাগে এই বয়সে, কিন্তু নিজেকে কন্ট্রোল কর, সমস্ত কিছু হয়ে যাবে, বয়সের সঙ্গে সঙ্গে পরিণত হয়ে যাবি, তারপর দেখবি ঠিক তুই একজন সত্যি সত্যি ভালো মানুষের দেখা পাবি। ততদিনের পর্যন্ত নিজেকে কন্ট্রোল কর। আর মানুষের জৈবিক চাহিদাগুলো নিজে যত কন্ট্রোল করতে পারবি, তত জানবি অন্য লোক তোকে মুরগি করা মানে করতে পারবে না, এটা মাথায় রাখিস। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্ত, আবার নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণের জন্য টাটা। তোমাদের যদি কিছু বলার থাকে এই ভিডিওটার পর আমাকে নিশ্চয়ই বলবে। হ্যাঁ, রূপা একটা বিশাল কমেন্ট করেছে টিনু সুন্দরীকে। রূপা আমারও ভিউয়ার্স, টিনারও ভিউয়ার্স, টিনার থেকেই আমার কাছে এসেছে। তো সেই রূপার ভিডিওটা দেখে, কমেন্টটা দেখে আমার খুব ভালো লাগলো, এবং সেখানে অনেকে লাইক করেছে, প্রায় 95টা আমি দেখলাম, এবং অনেকে কমেন্টও করেছে, খুব সুন্দর কমেন্ট করেছে রূপা। সেটা নিয়ে আমি অবশ্যই একটা কন্টেন্ট করব। তার আগে এই ভিডিওটা এইখানেই শেষ করছি।